এই যে আমরা এখানে কয়েকটা কালেকশন দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, তারপর পাথর বোর্ডের মধ্যে, এগুলো সবই কিন্তু পাথরের মধ্যে মধ্যে একদম শক্ত বক্ত বডি।
পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, অনলি পঁয়তাল্লিশ টাকা।
অনলি পঁয়তাল্লিশ টাকা। কি বলে ভাই, বারো চব্বিশ।
বারো চব্বিশ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, উডেন না?
জি, স্ট্রং শিল বডি। এই যে দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম বরাবরের মতো সাভার আশুলিয়া জামগড়া ইউনিক বাস স্ট্যান্ডের সততা টাইলস কোম্পানির গোডাউনে। আজকেও কিন্তু আপনাদেরকে একদম চিপ প্রাইসে অর্ধেক দামে বারো চব্বিশ সাইজের টাইলসগুলো দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে লিটন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনি কোন সাইজের tiles দেখাবেন?
আজকে আমার দেখা হয়েছে বারো চব্বিশ।
বারো চব্বিশ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাথর বডি।
জি, স্ট্রং শিল বডি, মানে পাথর বডি, এগুলি খুব চিপ রেটে দিয়ে দিব ইনশাল্লাহ। আজকে
আচ্ছা, কি কি কোম্পানির মাল রয়েছে আপনার কাছে?
আমাদের কাছে ডিবিএল এবং শিলটেকের সি গ্রেড মালগুলি হিউজ পরিমাণ আছে,
হ্যাঁ হ্যাঁ, এছাড়াও তো এ গ্রেড বি গ্রেড চাইলেও আপনারা দিতে পারবেন, একদম চিপ প্রাইসে নিতে পারবে।
এ গ্রেড বি গ্রেড সব ধরনেরই আছে আমার কাছে। আপনারা আসলে অবশ্যই দেখে নিয়ে যেতে পারবেন, বিভিন্ন কালার আছে।
হুম হুম, আমরা কিছু ডিজাইন দেখি ভাই।
আর বারো চব্বিশ এগুলি এই যে দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, খুবই চমৎকার, একদম ফ্রেশ মাল।
ওয়াও, উডেন না? হুম হুম, খুবই চমৎকার। এগুলো কিন্তু মানে রিজেক্ট হয়েছে জাস্ট হালকা কোনা ভাঙার জন্য, তো সবগুলো মাল কিন্তু আপনার ভাঙা না।
জি, সবগুলো মাল ভাঙা না, এই যে দেখেন একদম ফ্রেশ মাল।
এই একটা ডিজাইন, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই, খুবই চমৎকার।
জি, এই যে স্ট্রং শিল, এগুলি আপনি মনে করেন যে লোহা দিয়ে ঘষা এগুলি কিন্তু আপনার ইয়ে করতে পারবেন, কেরেস হবে না।
এগুলো কতর মধ্যে নিতে পারবে? আচ্ছা, এগুলোর প্রাইসটা কত মধ্যে নিতে পারবে ভাই?
অনলি পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, অনলি পঁয়তাল্লিশ টাকা।
অনলি পঁয়তাল্লিশ টাকা। কি বলে ভাই, এগুলো দোকানে কত টাকা করে সেল করা হয়?
এই এগুলি একশো দশ টাকা পার স্কোয়ার ফিট দোকানে।
দোকানে একশো দশ টাকা না?
জি
এই যে দেখেন, খুবই চমৎকার। এই যে আমরা এখানে কয়েকটা কালেকশন দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, তারপর পাথর বোর্ডের মধ্যে, এগুলো সবই কিন্তু পাথরের মধ্যে মধ্যে একদম শক্ত বক্ত বডি, এগুলো ভাঙার কোনো অপশন নাই। আপনার বিল্ডিং যতদিন আপনার tiles ততদিন। তাও এগুলো wall tiles, আমরা আজকে দেখছি wall tiles বারো চব্বিশ সাইজটা, এই আর একটা ডিজাইন না, এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ,
এই যে মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশের মধ্যে নিতে হবে।
এগুলি হিউজ পরিমাণ আছে,
এই যে দেখেন ভাই, এই যে ডিবিএল, এই যে দেখেন ডিবিএল, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট.
আচ্ছা ভাই, আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানায় আসবে?
Ashulia Jamgora unique bus stand এসে সততা টাইলস কোম্পানি বললেই দেখাই দিবে।
সততা টাইলস কোম্পানি বললেই দেখাই দিবে না?
সত জি, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলেও আমরা নিয়ে আসবো।
আচ্ছা হ্যাঁ, এই যে আপনার পিছনে আমরা আরো সাইজ দেখতে পাচ্ছি ভাই, বারো চব্বিশের হিউজ।
প্রচুর পরিমাণ আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ। এই যে দেখেন হিউজ পরিমাণ, হ্যাঁ, দেখে আইসা বাইসা নিয়ে যেতে পারবেন।
আপনারা আসবেন, দেখবেন, বেছে নেবেন। হ্যাঁ আপনারা। আচ্ছা আচ্ছা, তো ভাই ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের এখান থেকে
ডেলিভারি সিস্টেমটা কাস্টমারই বহন করতে হবে, ক্যারিং খরচটা আমরা হয়তো ট্রান্সপোর্ট থেকে গাড়িটা কালেক্ট করে দিতে পারবো।
করে দিতে পারবেন?
জি।
আচ্ছা তো দর্শক, আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। যাদের কিনা একদম খোলা tiles দরকার অর্ধেক দামে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো লিটন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।